দাঁড়াও দাঁড়াও, কিছু বললে বলেন, সমস্যা নেই। না না, ওখানে দাঁড়িয়ে শুধু গল্প করছেন দুইজনে, কিছু বললে সমস্যা হলে বলেন, তাহলে বাইরে গিয়ে গল্প করেন, যান বাইরে যান।
গানের ভিতরে বাপ করতে কেন? গানের ভিতরে
আমি হেন মনে আমি অনুমনি, আমি 24.5টি চাঁদে দেখিলাম।
আমি গান
আরে সখী,
আমি 24.5টি চাঁদ দেখিলাম,
ললিতা বলছে এই বিশাখায় চল আমরা বাড়ি চলে যাই। কেন না আমরা জানি আকাশে একটা চাঁদের উদয় হয়।
একটা চন্দ্র আকাশে।
বাবা, সারা পৃথিবীতে একটাই তো চাঁদ, কিন্তু তুই বলছিস 24.5 চাঁদ, তা তো কখনো আমরা শুনিনি।
বলে মাথা খারাপ হয়ে গেছে,
24.5 চাঁদ তোরা কোথায় দেখলি একটু বল না সখী। 24.5 চাঁদ কোথায় দেখলাম বলিস?
বল।
দেখলাম চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল আর ফলে,
চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল ফলে,
চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল ফলে,
আর এমন কবু দেখি নাই সই চাঁদের গাছ যে চলে।
এমন কভু দেখি নাই সই চাঁদের গাছে চলে।
ওই কপালে কতে চাঁদে দেখি লাগে ধাধা।
এই কপালে কত চাঁদ দেখি লাগে ধাঁধা,
কপালে কত চাঁদ দেখি লাগে ধাঁধা,
আবার তাহা দেখি তাহা দেখি যুবতী রই মনে রইল বাধা।
তাহা দেখি যুবতীর মনে রইল বাধা।
ও সখী একটু ভালো করে বলে, আমরা তো বললাম আমরা আলা ভোলা গলেনি, কিছুই বুঝি না। শোন সখী, দেখলাম চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল ফলে, এমন কবু দেখি নাই সই চাঁদের গাছ আবার চলে। তুই চাঁদের গাছও দেখলি? হ্যাঁ চাঁদের গাছ দেখলাম। চাঁদের গাছ কাকে বললি? না আমার প্রাণ বধূ যেন একটা চাঁদের গাছ। কৃষ্ণ কালো হতে পারে, কিন্তু কালোর মধ্যেও যে জ্যোতি, যে ছটা, অনেক মানুষ আছে না বাবা খুব কালো, কিন্তু অঙ্গের যে একটা জ্যোতি। কৃষ্ণ দাঁড়িয়ে আছে ললিত বঙ্কিমঠামে অধরে মুরলিনী। আমার লক্ষ্যটা গেছে আমার এই বধূর নখ পানে, এই যেমন করে দাঁড়িয়ে আছে।
যখন নখ পানে আমার লক্ষ্যটা গেল, আমার গোবিন্দের এক একটি নখের এত সুন্দর জ্যোতি দেখে মনে হলো ওটা নখ নয়, নখের কোণে যেন এক একটা পূর্ণ চাঁদের উদয় হয়েছে। বাম হাতে 5টি নখকণ আর দক্ষিণ হাতের 5টি নখকণ দেখে মনে হলো আমার গোবিন্দের হাতে 10টা চাঁদের উদয় হয়েছে। এবার চরণ পানে লক্ষ্য করলাম, দুই চরণে 5 5 10টি নখকণ। এত সুন্দর নখের জ্যোতি, হঠাৎ দেখলে মনে হয় নখ নয়, এক একটা পূর্ণ চন্দ্র যেন উদয় হয়েছে। তাহলে হাতে 10, চরণে 10, হলো কত? 20। আর চাঁদ কোথায় দেখলি? না আমার গোবিন্দের এই দুই নয়ন। ও রাধে, নয়ন আবার চাঁদ হলো কি করে সখী? শোনে সখী, কৃষ্ণ যখন আর নয়ন এমন করে তাকিয়েছে, দেখবেন আপনি যদি লাইটের দিকে তাকিয়ে থাকেন, নয়নের ওই কালো মণির ভিতরে লাইটটা দেখা যাবে। আর নয়নে তাকিয়েছিল তো ওই চাঁদ আমার গোবিন্দের এই দুই মণির ভিতরে দেখা যাচ্ছিল। দেখে মনে হয় দুখানা চাঁদের উদয় হয়েছে আমার গোবিন্দের দুই মণিতে। হলো 22। আর চাঁদ কোথায়? দেখলাম এখানে দুখানা চাঁদ উঠেছে,
দুখানা চাঁদ উঠেছে, দেখলাম এখানে দুখানা চাঁদ উঠেছে।
এই বৃন্দাবন আলো করে এখানে দোখানা চাঁদ উঠেছে।
ওই বৃন্দাবন আলো করে এখানে দুখানা চাঁদ উঠেছে।
এখানে দুখানা চাঁদ, অর্থাৎ এই গোবিন্দের গণ্ডদেশ। এই গণ্ডদেশ তৈলাক্ত। চাঁদের জ্যোতি এসে যখন গণ্ডদেশে পড়েছে, চিক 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 করছে। হরিবল হরিবল, চিক চিক করছে। দেখে মনে হলো দুখানা চাঁদ যেন এই গণ্ডদেশে উদয় হয়েছে। এ হলো 24। আর অর্ধচন্দ্র কোথায়? না গোবিন্দের ললাট মানে কপাল, কপালের উপরিভাগে মানে উপরে চূর্ণ চূর্ণ বক্র কুন্তল রাশি। কুন্তল মানে চুল, বক্র মানে বাঁকা, চূর্ণ মানে ছোট। আমার গোবিন্দের চাচুর চিকুরি কেশ, কেশ এই যে চূর্ণ, কিছু কিছু কেশ মানে চুল এমন করে কপালের উপরে কোচকানো কোচকানো চুলগুলো পড়ে আছে, অনেক মায়েদেরও আছে কপালে। এই যে কোচকানো বাঁকা চুল, বাঁকা চুলগুলো ঠিক এমন, এই যে বাঁকা চুলটা দেখতে ঠিক চাঁদের মতো। এখন ঘামের বিন্দু উৎপত্তি হয়েছে বাঁকা চুলের মধ্যে।
চাঁদের জ্যোতি এসে যখন ঘামের বিন্দুর উপরে পড়েছে, আর ঘামটা বাঁকা চুল থেকে আস্তে আস্তে ঝরে পড়ছে। হঠাৎ দেখলে মনে হয় আমার বধূ অর্ধচন্দ্র এই ধরে রেখেছে।
বধূ চন্দ্র ধরে রেখেছে,
অধচন্দ্র ধরে রেখেছে।
ওরে হঠাৎ দেখলে এই মনে হয় অর্ধচন্দ্র ধরে রেখেছে।
তারে হঠাৎ হঠাৎ দেখিলে এই মনে হয় অর্ধচন্দ্র রেখেছে।
এই হচ্ছে 24.5 চাঁদ আমি দেখলাম। এবার দেখলাম গোবিন্দের মস্তক পরি চূড়া, আমার গোবিন্দ চূড়া বেঁধেছে।
আচ্ছা,
চূড়াহি চারু শিখণ্ডক মণ্ডিত,
চূড়া বিচারু শিখণ্ডিত মণ্ডিত,
চূড়াই চারু শিখণ্ডিত মণ্ডিত,
মধুকর মালতে ভালো।
আর মধুকর মালতী বাল।
মধুকর মালতী মা।